দাদু একটু কাজে বাসায় গেছে, ছোট দাদু। আপু ওই গানটা আবার শুরু করেন ভাই, একটু ভালো করে। কোন গানটা বুঝলাম না। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি ছালি। সোনা বন্ধু রে তুই কি করলি, বেঈমান রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। বাবারে, সাউন্ড কমে দিতে হবে তো টিভির বাবা। নাচ দেখানোর জন্য আসছো, ধীরে যাও। যারা অন্যের ভুল ধরে ওদের ভদ্রতা কি গায়ে লেখা আছে? ঠিক। জয়েন কলে কাউকে নিতে পারবো না, দয়া করে জয়েন কলে কেউ কল দিবেন না। মদিনার গোলামি দেখা দিয়ে ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই নাও কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই নাও কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো, তুমি আর জ্বালা দিও না রে জ্বালাই পুইরা হইছি ক্ষত। কলমি আপনার সাথে গান আমার বড় ভাইয়ের ইচ্ছে। জয়েন কলে কাউকে নিতে পারবো না ভাইয়া, জয়েন কলে নেওয়া যাবে না। সিরাজগঞ্জ কোথায় প্রোগ্রাম তাও আজকে আমি এখনো জানি না, আমি লোকেশন জেনে পোস্ট দিবনি।
আমি তো লাজে মরি গলায় দড়ি দিয়া, আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়াই আমি লাজে মরি। সবুজ ভাই, সাব্বির ভাই, আরেকজন সাব্বির ভাই আছে, ওনাকে মিন করে বলেছে, আপনাকে বলেনি ভাইয়া, কেউ ভুল বুঝবেন না। সাব্বির হোসেন ভাই, আপনার নামে সবুজ ভাইয়ের বন্ধু আছে, ওনাকে বলেছে, আপনাকে বলে নাই। কেউ ভুল বুঝবেন না কাউকে লাইভে, আপনাকে বলে নাই। আর একজন সাব্বির ভাই আছে, আপনি খেয়াল করবেন, মেবি দেখতে পাবেন, ওনাকে বলেছে। একটু হিন্দি গান শোনাবেন। मिले हो तुम हमको बड़ी नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। मिले हो तुम हमको बड़ी नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से।
আম্মু, শিল্পা না শিখছে।
আচ্ছা, ঠিক আছে। ও বাবা, তুমিও তো শিখে গেছো।
ইনকা করে।
না না সবুজ ভাইয়া, আপনার জন্য কারো কোনো সমস্যা নাই। আপনি আপনার ফ্রেন্ড সাব্বির ভাইকে বলছেন, আর এক সাব্বির ভাই ভাবছে যে আপনাকে বলছে, তাকে বলছেন, এটাই হচ্ছে সমস্যা। এই জন্য বললাম যে কেউ ভুল বুঝাবুঝি করবেন না, কারণ সাব্বির ভাই এখন দুইজন হলো, এই জন্য একজনকে বলছেন আর একজন বলতেছে হয়তোবা তাকে বলছেন। এটাই আমি ভুল ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরছে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।
ভুলিতে পারি নাই ভালোবাসার জ্বালা, এই গানটা গাও তো। গানের লিরিক্সটা আমার জানা নাই। অনেক দিন হলো তোমার কণ্ঠ গানটা শুনি না, আজ 18 বছর পরে। যারা লাইভে জয়েন আছেন তারা লাইভটা শেয়ার করেন ভাই। জয়েন মানে এত কম অ্যাক্টিভিটি কেন ভাই বুঝলাম না, লাইভটা শেয়ার করেন না ভাই। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চোরার গাছে নাম দুটো আজই আছে।
নাম কৃষ্ণ
কৃষ্ণ চোরার গাছে নাম দুটো আজই আছে, লিখেছিলাম তুমি আর আমি,
নাম ভেবে কিশোর কিশোর ছিলাম যখন।
কিশোর কিশোরী ছিলাম যখন। প্রচন্ড গরম, টিভির সাউন্ড একটু কমাতে হবে তো বাবা। সাব্বির ভাই গেলে সবুজ ভাই থাকে, সবুজ ভাই গেলে সাব্বির ভাই থাকে।
18 বছর পরে পুরনো দিঘির পারে।
আমি লাইভ থেকে বিদায় নিব, থাকবো না লাইভে, অ্যাক্টিভিটি নাই লাইভে।
কেন কি
লাইভে অনেকে জয়েন করে নাই।
18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, 18 বছর পরে পুরনো দিঘির পারে
তানিয়া ম্যাডাম রবিবারে রয়েছে, এগুলো কি দেখতেছি? ঘুম ধরছে নাকি? ঘুম ধরে নাই। লাইভে অ্যাক্টিভিটি কম থাকলে লাইভে ভালো লাগে না। লাইভটা শেয়ার করেন না আপনারা, কিচ্ছু না, বকর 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 করতেছি। দেখা দিয়ে বাড়াও জ্বালা গাইছি।
পুরনো দিঘির পারে একাই একাই এলাম যখন, 18 বছর পরে পুরনো দিঘির পারে।
ও সাথী বোঝো নাকি, ও সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
বোঝো নাকি ও সাথী, বিপদে তোমার জন্য আজ
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার কাছে, রাখবো তোমায় আমারই কাছে। তুমি যদি আসো আমার কাছে, রাখবো তোমায় আমারই পাশে। আমার গলার মালা খুলে দিব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে
দেখি এটা দিয়ে আমাকে তুমি মেরতে পারো।
মনের মতো করে।
এখানে বসে থেকে মারো মারো,
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
আটা ভর্তি করবো না, আমি ছাতা দিয়ে না না, ঝাঁটা দিয়ে মারা। এমনি এমনি এটা দেখছো কি?
কমেন্টের তো উত্তর পাইলাম না, কি কমেন্টের উত্তর নেবেন আপনি?
এটা দেখছো কি?
ফাউল, জানেন না ডিজিটাল বাংলাদেশ, কি কমেন্টের উত্তর চান আপনি?
এটা দেখ
ফাউল প্রশ্ন নিয়ে লাইভে জয়েন হয়। হ্যাঁ, সাদিয়ার ভাইরাল পিক দেখছেন তো কি হয়েছে? আপনার কৈফত দেওয়া লাগবে?
হ্যাঁ,
ফাউল প্রশ্ন করার জন্য লাইভে আসেন যত সব
এই আঙ্গুলে এটা দিয়ে
আজগবি ফাউল প্রশ্ন। কমেন্ট করছেন আমি দেখছি, উত্তর দিব না দেখে চুপ করে আছি, তারপরে উত্তর নেওয়ার জন্য মনে হয় যে খোঁচা মারেন, তাই না?
ও ফুল লাগিচ্ছে।
সাদিয়ার পিক দেখছে সবাই দেখছে, তো কি হয়েছে?
এটা কি দেখছো?
ফাউল।
এটা কি দেখছো?
নতুন করে খোঁচাইতে ভালো লাগে সবারই। যারা যারা সাদিয়ার পিক নিয়ে নাড়াচাড়া করছে তাদের আরো এর থেকে মানে বাজে অবস্থার পিক আছে, ভিডিও আছে। কয়টা নিবেন? আমার কাছে আছে। মানে কণ্ঠের যারা মানে তেজ দেখায় তাদেরও আছে, বাজে অবস্থার পিক আছে। আমাদের শরীরে মানুষের চামড়া আছে, আমরা এগুলো কাউকে বিলিয়ে বেড়াই না, আর কাউকে জিজ্ঞাসা করতে যাই না। ফাউল লোকজন কোথা থেকে এই ফাউলগুলো আসে আমি বুঝি না।
মানে যে টপিকস নিয়ে আলোচনা করবো না সেটাই খোঁচাবে, খালি খোঁচাইতে ভালো লাগে। দেখছেন, চুপ থাকতে হবে। আপনার যেরকম নাতিন লাগে গায়ে লাগে, আমারও বোন লাগে, আমারও গায়ে লাগে। ওর বিষয়ে বাজে কেউ কিছু বললে। এডিট করা পিক দেখেই বোঝা যাচ্ছে সবগুলো পিক এডিট করা। এই করে গেছি।
আস্তে।
এই কারণে এই টপিকসটা।
নিয়ে আলোচনা হবে দেখে আমি কিছুদিন যাবত লাইভে আসি নাই। যেভাবে বলেন বলছেন, কিন্তু এভাবে লাইভে এসে বলা যাবে না।
মেসেঞ্জারে ব্লক করলে ব্লক
নাই।
আমি এই একটা পিকের টপিকস নিয়ে এত এই ফ্যান দিচ্ছ কেন?
এই ফ্যান দিও না, fan off, fan off, fan off, দ্রুত দ্রুত দ্রুত।
fan দিও না, ফ্যানের শব্দ। যাও ওই রুমে যাও।
একদম একলা একলা ভয় পাবে।
চলো আমিও যাচ্ছি, চলো।
ফাউল।
এটা দেখছো কি? এটা
আপনার বইয়ের পিক আর আমার পিক আমার কাছে দিয়ে এডিট করন যায় কিনা আমি দেখাই দিব নি, এডিট করন যায় কিনা।
দেখছো কি? এভাবে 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 বাতাস করে।